কি গান শুনবেন? To make some more noise. আসলে বাইরে সব অডিয়েন্স, ওদেরকে ঢুকতে দিচ্ছে না, না? ওরা কি আমাকে শুনতে পাচ্ছে? কোথায় আওয়াজ নাই তো, শুনতে পাচ্ছে? Okay, so this song is for all my fans and followers. আমার এই গানটা আমার তো হার্টবিট বাড়িয়ে দেয়, সো I hope আপনাদেরও ভালো লাগবে। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে। হ্যাঁ ঠিক আছে, আমি গান গেতে পারি, গান ছাড়তে হবে না। ওকে বন্ধ করতে বলো গানটা। হ্যাঁ আমি খালি গলায় শোনাচ্ছি, অসুবিধা নেই। ভেঙেছে তো মন আগে, বাসতে ভালো ভয় লাগে, তুমি যে সবার মতো না, ভরসা করব কিভাবে, বুঝি না তো তাই যে তোমার কাছে মন হারালে যদি ভেঙে যায়। Thank you, thank you so.